বারবার বলছে যে সংবিধানের দোহাই দিচ্ছে, এখন তো আর্মির জন্য তো খুলে গেল রাস্তা। কারণ আর্মিকে যে ভয় আপনারা দেখাচ্ছেন যে তারা আসলে মৃত্যুদণ্ড হবে, সেই অপরাধ আপনারা 4টা থেকে 5টা করে ফেলেছেন। যেটা আপনি বললেন যে যেদিন মন্ত্রীরা 11ই নভেম্বর প্রধানমন্ত্রীর হাতে ক্যাবিনেট মিটিং এ রিজাইন দিয়েছে, সেখানে 58(1) বলা হচ্ছে প্রধানমন্ত্রীর হাতে যাওয়া মাত্রই শেষ হয়ে যাবে। তারপরে তারা যতগুলো ফাইল সাইন করেছে, দপ্তর দেখেছে, প্রত্যেকে রাষ্ট্রদ্রোহিতার অপরাধ অভিযুক্ত। তারপর আসেন, এখান থেকে 49 জনের মধ্যে থেকে যে 20 জন আবার মন্ত্রী হয়েছে, শপথ নেয়নি, তারাও সংবিধান লঙ্ঘন করেছে, তারাও অপরাধী। আবার আসেন যে ক্যাবিনেটে এখন যে প্রধানমন্ত্রীর উপদেষ্টা করা হয়েছে, নির্বাচনকালীন সময়ে পরিষ্কার সংবিধানে বলা আছে আপনি কোনো উপদেষ্টা রাখতে পারবেন না, এমনি পারবেন না সেখানে, কিংবা টেকনোক্র্যাট মন্ত্রী রাখতে পারবেন না। 4 জন রাখা হয়েছে, 4 জনই অবৈধ, 4 জনই সংবিধান লঙ্ঘন করেছেন। আরো মজার বিষয় হচ্ছে, বলা হচ্ছে যে এই উপদেষ্টারা হচ্ছে লাভজনক পদ। ইলেকশন কমিশন নিজেই বলেছে উপদেষ্টা লাভজনক পদ। তারা সেটা থেকেও দেখবেন বাবলু সাহেব, এই যে আমাদের আনিসুল ইসলাম মাহমুদ, আনোয়ার হোসেন মঞ্জু, তারা নির্বাচিত হয়ে গেছেন, এটাও সংবিধান লঙ্ঘন করেছে।
নির্বাচন।
ইসির নিজেরও কিন্তু মৃত্যুদণ্ড তুল্য রাষ্ট্রদ্রোহিতার অপরাধে বিচার হবে এটার জন্য, কারণ সংবিধান নিজেই, এই সংবিধান পঞ্চদশ সংশোধনী তারাই সংশোধন করেছে। এবং আরো মজার বিষয় হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী গত 20শে নভেম্বর সংসদের সমাপনী অধিবেশনে দাঁড়িয়ে বলেছেন সংসদে যে রাষ্ট্রপতি আমাকে নির্বাচনকালীন সরকার পরিচালনার অনুমতি দিয়েছে। সংবিধানে পরিষ্কার বলা আছে যে এটা পেতে হলে 57(3) তে বলা হচ্ছে তার আগে প্রধানমন্ত্রীর পদ শূন্য হতে হবে। তো প্রধানমন্ত্রীর পদ তো শূন্য হয়নি, উনি রিজাইন করেননি, ওনাকে যে অনুমতি পত্র দিয়েছে কনস্টিটিউশনে বলা হচ্ছে এটার একটা প্রমাণীকৃত কিংবা সত্যায়িত পত্র লাগবে। আমরা কোনো গেজেট নোটিফিকেশন দেখলাম না, প্রজ্ঞাপন দেখলাম না, এমনকি বঙ্গভবন থেকে কোনো প্রেস রিলিজও পেলাম না যে ওনাকে যে অনুমতি দেয়া হলো। তার মানে উনি গত 20 তারিখ থেকে যে নির্বাচনকালীন সরকার চালাচ্ছেন, এটাও সংবিধান পরিপন্থী শুধু না, এটা রাষ্ট্রদ্রোহ তুল্য, মৃত্যুদণ্ড তুল্য অপরাধ।
অ্যাম্বাসাডার রহমান।
আমি তো।